এবং স্বাস্থ্য পরামর্শ পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে live এ আসা দুইটাই কারণ। প্রথম কারণ হচ্ছে শীতকাল চলে গেছে, গরম আসছে। আপনাদের বাসা বাড়িতে অনেক বাচ্চা আছে, ঠিক আছে? শিশুদের স্বাস্থ্য পরামর্শ সম্পর্কে কিছু বলবো। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। আমার কথাগুলো স্পষ্ট শুনবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন অলওয়েজ। এই গরমে আপনার শিশুর যত্ন নিন। গরমে বাচ্চাকে নিয়মিত গোসল করাবেন এবং ধুলোবালু থেকে দূরে রাখবেন বাবুকে। বাহিরে বের হলে বাচ্চার জন্য বিশুদ্ধ পানির সাথে রাখবেন। জাননি অবস্থা। বাচ্চাকে যতটা সম্ভব হালকা খাবার খাওয়াবেন। ত্বক পরিষ্কার রাখার চেষ্টা করবেন। বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াবেন যেন প্রস্রাব পরিমাণ স্বাভাবিক থাকে। গরমে পোকামাকড়, মশা, মাছি ইত্যাদির প্রকোপ দেখা যায় বেশি। হ্যাঁ, এতে করে বাচ্চা অসুস্থ হতে পারে। তাই আপনার বাড়ির ভিতর বাহির পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আপনার শিশু যদি গরমে ঘেমে যায়, ঘাম বারবার মুছে দিবেন, কারণ বাবুর ঘাম শুকিয়ে গেলে ঠান্ডা লাগতে পারে। ঠিক আছে, আশা করি আমার এই 7টা উপদেশ মেনে চলবেন। কারণ আমাকে অনেকে পেজে, আমার পেজে এবং আমার ইয়েতে, ইউটিউবে ইমেল করেন যে বাচ্চার যত্ন কিভাবে নেওয়া যায় এই গরমে। তো ভাবলাম যে একটু live করি। আমি সচরাচর live করি না, যেহেতু live করি, তো আজকে live এ এসে আপনাদেরকে এই পরামর্শগুলো দিলাম। আশা করি সবাই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমি আবারও বলছি, এই গরমে আপনার শিশুর যত্ন নেবেন। গরমে বাচ্চাকে নিয়মিত গোসল করাবেন এবং ধুলাবালু থেকে বাচ্চাকে দূরে রাখবেন। 2, বাহিরে বের হলে বাচ্চার জন্য বিশুদ্ধ পানি সাথে রাখবেন। বাচ্চা যতটা সম্ভব হালকা খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। ত্বক পরিষ্কার রাখার চেষ্টা করবেন। বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াবেন যেন প্রস্রাবের পরিমাণ স্বাভাবিক থাকে। গরমে পোকামাকড়, মশা, মাছি ইত্যাদি প্রকোপ দেখা যায় বেশি। এগুলো আপনার বাবুকে অসুস্থতার কারণ হতে, তাই আপনার বাড়ির ভিতর বাহির পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আপনার শিশু গরমে ঘেমে গেলে বারবার ঘাম মুছে দিবেন, ঠিক আছে? কারণ ঘাম শুকিয়ে গেলে বাচ্চার ঠান্ডা লাগতে পারে, এতে করে বাচ্চার নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা আছে। তো এই হলো, এই উপদেশগুলো আপনারা মেনে চলুন। আশা করি আপনাদের বাসা বাড়ির যে বাচ্চাগুলো আছে সবাই সুস্থ থাকবে।
তোমার বাপে এটা উঠবো না, আমার টাকা পয়সা দেবে, বিয়ের দিন করে দেয়। শয়তানি করলে কত রকমের করা যায়। এরা তো তুমি
তো আশা করি আমার live টা আপনাদের অনেক উপকারে আসবে।
না না, কিচ্ছু পারবো, কিচ্ছু পারবো, এটা না, এটা না। তুই যদি একটা মোবাইল দিয়া করে তালাটা ধরে যদি তুই এখন টাকা না দিয়া মানে টাকা শেষ না করে তুমি ফেলতে তো কই যাবে?
আচ্ছা ভাইয়া, আমার কালকে মেডিকেল, এখন আমি যদি কন্ট্যাক্ট করে মেডিকেল করে যাই সৌদি, তারপরে কোনো সমস্যা হবে কি সৌদি গেলে?
তোমার কি লেখা পাইতেছে? হিতে যদি এমন এমন করে হিতে তাহলে তোমার কত
আমি আসলে কথাটা বুঝি নাই। আচ্ছা ভাইয়া, আমার কালকে মেডিকেল, এখন আমি যদি কন্ট্যাক্ট করে মেডিকেল করে যাই সৌদি, তারপর কোনো সমস্যা হবে কি সৌদি গেলে?
তোমার কাছে খাতি খাতি ইয়ে মানে ঠিক মতো বিয়েটা করবে।
আশা করি সমস্যা হবে না। আমার আইডি থেকে বলতেছি।
না না, মাঝখানে
মবিন, বাংলাদেশ আর ইন্ডিয়া? বাংলাদেশ থেকে বলতেছি আমি, আরফিন নিলয়। মোহত সামাজ, হ্যালো জি, হাই।
ও আমার বিশ্বাস করতে পারলাম না। এখন যদি মনে করো যে মানে এত এত নাই, এখন যদি মনে করো দিবে, মানে তুমি যদি রাজি নাই হও তাহলে আমরা সবাই মিলে তোমার হ্যাঁ, তাহলে তুমি রাজি না হলে বাচ্চা করে বিয়ে দিবে।
প্রজেক্ট তৈরি, hi. Hello Fahim Khan, hi. Hello Fahim Khan. Golam Mustasia, ওই আমি হস্তমৈথুন ছাড়তে চাই, কিছু টিপস দিন। ইনশাল্লাহ টিপস দিব। পেজের সাথে অলওয়েজ কানেক্ট থাকেন ইনশাল্লাহ, ঠিক আছে?
এটা কি অবস্থা করছে তার সহ্য হয়েছে?
আমি আপনাদেরকে চেষ্টা করব ভালো উপদেশ দেওয়ার জন্য। সবাই আমার সাথে কানেক্ট থাকেন, ঠিক আছে?
না করে তারপর
এই ধরনের নিয়মিত live এখন থেকে পাবেন ইনশাল্লাহ।
ছেড়ে দিব না। ওটা তো দেখছিলাম
কারণ আমি চিন্তা ভাবনা করতেছি যে ভালো কিছু উপদেশ আমার দ্বারাতে যদি মানুষের উপকার হয়, হ্যাঁ, তাহলে খারাপ হবে না।
আমার মাইয়া আছে না মোবাইল ওইটা কথা বলে আরেকটা
আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট দিবেন, ঠিক আছে?
মাইয়া আছে না, মাইয়া খুলে দিচ্ছে, মাইয়া মাইয়া টাকা টাকা
বিমান ঘোষ, তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি বাংলাদেশ।
লজ্জা লাগে।
দাদা আপনার বাড়ি কোথায়? বিমান ঘোষ। ভুটান তানসিলিং রেঞ্জে বিমান ঘোষ। ও তো যাই হোক, সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সেক্সি হইয়া সামনে আইতাছে, বিয়ার সামনে
Biman Ghosh India, my pleasure.
কথা বলছে।
হ্যাঁ, আমার বেশিরভাগ ফলোয়ারই ইন্ডিয়ার। হ্যাঁ, আমি আসলে খুব আন্তরিকতার সাথে বলতে চাই, ঠিক আছে? আপনারা আমার পাশে আছেন দেখেই আমি আছি, যা সত্যি কথা। সবসময় অলওয়েজ সাপোর্ট দিবেন। আর আমি শিশু রোগ ওই অভিজ্ঞ। তো যাই হোক, আমি চেষ্টা করি, আমি বাচ্চাদের লাইফ সাপোর্টে আছি, আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার জন্য। সবাই আমার সাথে যুক্ত থাকবেন আশা করি। ভুটান তানজিবেন, Turkey or Israel? No Turkey, no Israel, I am Bangladeshi.
আর এখানে তো আর এখানে কয়ে শনিবার থেকে দেয় এমন টাইমে, ইয়া রবিবার থেকে এমন টাইমে বেশি থাকবো, ঠিক না? ইফতার নিয়ে।
তারপর আর কি অবস্থা, আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানান।
একটা মনে করো যে ওরকম হয়ে গেছে।
আজকে অফ ডে, তো ভাবলাম যে একটু আপনাদের সাথে সময় কাটাই।
তবে আলহামদুলিল্লাহ এবারে ওয়েদারটা ভালোই, পয়লা রোজা পর্যন্ত যেন এমন থাকে আল্লাহ জানে, ঠিক না?
আমার সাথে যারা যুক্ত আছেন বাংলাদেশ থেকে কে কে দেখছেন live টা?
হুম।
বাংলাদেশ থেকে live টা কে কে দেখতেছেন?
তোমার ভাইয়া না থাকলে, যেদিন তোমার ভাইয়া না থাকে সেদিন ভাত টাত খেয়ে ফেলবো, যেদিন তোমার ভাইয়া থাকে এদিন ইফতারি বানাবো, মাঝে মধ্যে কিনে এনে খামু ব্যাস। যে কোনো 1 কেজি কিনে আনছি, অনেকদিন খাইতে পারবো।
হ্যালো এভরিবডি, বাংলাদেশ থেকে কে কে live টা দেখতেছেন?
আগে আগে অনেক কিছু নিয়ে এসেছি, যেমন টুকিটাকি তোমার ভাইয়া ডিউটি করে আসার সময় মাঝে মধ্যে টুকিটাকি
Say something in comment box.
ওই আমি যে বাজারটা করতে পারি।
আচ্ছা যাই হোক, আমি যে উপদেশগুলো দিলাম আপনারা আশা করি শুনছেন। প্রজেক্ট তৈরি আমি কোথায় থেকে দেখছেন দাদা?
এইভাবে কি মনে করো যে মানুষের মানুষের সাথে খারাপ ব্যবহার করে খারাপ সম্পর্ক করে কেউ পারে? কি জানি কি হয়েছে। আর ইয়ে
আপনাদের সাথে live এ যুক্ত থেকে আমার খুবই ভালো লাগছে। আশা করি একজন একজনের সাথে পরিচয় হয়ে যাবে।
আমার সাথে
প্রজেক্ট তৈরি আমি কোথায় থেকে দেখছেন?
এই টুরিয়া করে কি হয়েছে জানো?
বাংলাদেশের কোন জায়গা থেকে দেখতেছেন?
মাহমুদা পায় সংসার ভাঙছে, সংসার ভেঙে বুড়া আবার
Thank you so much, you are very amazing doctor.
এই টুরে টুরে কি করছে?
My pleasure Fazila. আমি কি আরো একবার বলবো বাচ্চা সম্পর্কে যে উপদেশগুলো?
কি হয়েছে মাহমুদা আগে বলে একটা বিয়ে হয়েছে,
আপনারা চাইলে আমি আরো একবার বলতে পারি।
বড় একটা ছেলে আছে, বুঝছো? মাস্টার্স নাকি অনার্স জানি করে। হ্যাঁ, তো ওই ওই ছেলে থাকে বাড়িতে,
আজকের টপিকস হচ্ছে শিশুর যত্ন এবং স্বাস্থ্য পরামর্শ।
পরে এই এলাকায় বিয়ে হয়েছে, এই এলাকায় বিয়ে হয়েছে।
এই গরমে গরমে বাচ্চার যত্ন কিভাবে নেবেন?
10-12 বছর বিয়ে হয়েছে, বুঝছো? পরে দুইটা বাচ্চা হয়েছে।
গরমে বাচ্চাকে নিয়মিত গোসল করাবেন এবং ধুলোবালু থেকে দূরে রাখবেন।
ওই বাচ্চারা বিয়ে হয়েছে।
বাইরে বের হলে বাচ্চার জন্য বিশুদ্ধ পানি সাথে রাখবেন।
এই মা বাবা এই করে মা আছে না, মা বাবা এই থাক কইয়া
ত্বক পরিষ্কার রাখার জন্য চেষ্টা করবেন অলওয়েজ বাচ্চার ঘামাচি যেন না হয় সেই খেয়াল রাখতে হবে।
একটা বেড়া বেড়া
বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াতে হবে।
বুঝছো?
গরমে পোকামাকড়, মশা, মাছি বাড়ির চারপাশ, ভিতরে এবং বাহিরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
ঠিক আছে,
তারপর গরমে বাচ্চা বারবার ঘেমে যায় যেহেতু, ঠিক আছে, ঘাম মুছে দিতে হবে, কারণ না হয় বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে, ঠিক আছে।
কিন্তু একটু বেশি বয়স বড় থেকে এমন জুয়া নেশা বেড়ে যায়, খারাপ হয়ে যায়, ভালো ভালো হয়েছে।
তো এই উপদেশগুলো একটু মেনে চলবেন। আর দ্বিতীয় কথা হলো,
পরে মনে কিন্তু জীবনে কিন্তু এরকম করে না।
ও ভালো কথা, আরেকটা কথা মনে হলো, বেশিরভাগ মায়ের দেখা যায় যে মানে খুব বেশি কমেন্ট করে বলে যে আমার বাচ্চা, ঠিক আছে, রাত হলে কান্না করে, পেট মোচড়ায়, পেট মোচড়ামুচড়ি করে, ঠিক আছে।
তারপর ঢাকায় টাকা টাকা মাথা বুঝছো না, ছিল। পরবর্তীতে এখন রাস্তা দিয়ে ওই যে কক্সবাজার যাইবো, তারপর
এই সমস্ত সমস্যা থাকলে অবশ্যই এটা ভাবনীয় বিষয়।
মূলত এই
এই বিষয়ের জন্য অবশ্যই মনোযোগী হতে হবে, একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে।
মানুষটার পরে মানুষটা মনে করো যে
আর আমার মতে আপনারা আমার সাথে যুক্ত থাকলে আমি ইনশাল্লাহ ভালো পরামর্শ দিতে পারবো।
এই জন্যই মানে ওরা কাবিনই পরে পরে বলছে কিন্তু হ্যাঁ ছিল বেড়ার
এই সমস্যা দেখা দিলে বেশিরভাগ বাচ্চার এই সমস্যা দেখা দেয়, বাচ্চার পেটে গ্যাস হলে, বাচ্চার পেটে গ্যাস থাকলে এই সমস্যাটা বেশি থাকে, মানে সমস্যা হয়। বাচ্চা সারা রাত কান্নাকাটি করে, পেট মোচড়ায়, ঠিক আছে, পেট ফুলা থাকে, প্রস্রাব পায়খানা ক্লিয়ার কিনা সেগুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে।
এখন পরে এখন আবার এই যে ডাক্তার মনে করো যে ছিল
আর আপনার বাচ্চা যদি 6 মাস পর হয় বা বুকে বাড়তি খাবার দেবেন এবং কি, হ্যাঁ, পানি খাওয়াবেন, হ্যাঁ, তাহলে প্রস্রাব পায়খানা এগুলো সব ঠিক থাকবে।
হ্যাঁ আবার কি করছে বেড়ায় বেড়ার হইলো বয়স 48, আর মামুনটার বয়স হইব আর 47 48 হইব, ঠিক আছে, দেখো কত এই করে এই ভাইয়া যদি বিয়ে করে এই বিয়ে করে এখন নাম দিকে তোমার কি
আশা করি সবাই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন। ধন্যবাদ সবাইকে। আমি লাইভটা কেটে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আচ্ছা, প্রজেক্ট তৈরি পাথরঘাটা থেকে, ও আচ্ছা, বরগুনা।
পরে কি কাহিনী
My pleasure, Wahida Amanda Mohammad Tarasullah.
বেড়া দেখাশোনা ভালো মানে যাই হোক
Okay, thank you so much everybody.
দেখেন কেতুরি বাচ্চাটা কেতুরি সব কিছু করে বলছি করে মনে করে যে পেটের পাখি নাই। তারপরে মনে করো যে সময়, হ্যাঁ, 7 লাখ টাকা নাকি 8 লাখ টাকা কাবিন দিয়েছিল।
সবাই ভালো থাকুন।
আপু আরো বেশি বলছিল, কিন্তু কাবিনটা এতটুকু পর্যন্ত রাখছে। এই কাবিন আর এই ওনার অনেক গয়নাগাটি বন্ধ দিছিল, কত লাখ টাকা জানি দিছিল, 100 টাকা জানিয়েছিল। তারপরে ব্যাংকে লোন ছিল, ওই লোন পরিশোধ করে দিয়েছে, 3 বছর আগে, শূন্য কাহিনী। হ্যাঁ, এখন নানা দিকে যে ফ্ল্যাট নিচে ফ্ল্যাট নিতেছে, হ্যাঁ, আর এখন।